আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আসলে ব্যস্ততার কারণে অনেক দিন কোনো ভিডিও করা হয়নি, আসলে সেভাবে দেওয়াও হয়নি। এটা হচ্ছে আমার ডাইনিংয়ের একটা একুরিয়াম। অ্যাকুরিয়ামটা হচ্ছে লম্বালম্বি হচ্ছে 1.5 ফিট আর আড়াআড়ি হচ্ছে 1 ফিট মতো প্রায়। তো এখানে আমি বিভিন্ন রকম মাছ রাখি। এই যে এখন মলি মাছ রাখা আছে, দুইটা তিনটা সোটটেল রাখা আছে। তো আমি প্রায় মাসে মাসে মাছ চেঞ্জ করে দিই, যেহেতু আমি মাছ চাষ করার মতো করে করি, তো ওই কারণে মাছ আমি প্রতি মাসেই চেঞ্জ করি। একটা মাছ অনেক দিন ধরে রাখি না। তো এখন কিছু মলি রেখেছি, কিছুদিন পরে হয়তো আবার অন্য মাছ রাখবো। তো একুরিয়াম কিন্তু আসলে অনেক সৌন্দর্যের একটা জিনিস। এই যে মাছগুলো যেভাবে খেলে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, এগুলো দেখেও কিন্তু এটা শান্তি লাগে। তো আসলে আমাদের সবারই উচিত বাড়িতে একটা করে একুরিয়াম রাখা। অ্যাকোয়ারিয়ামে খরচ আহামরি খুবই বেশি না। একটা একুরিয়াম কিনতে হবে আর একটা ফিল্টার কিনতে হবে, আর মাঝে মাঝে হয়তো খাবার দিতে হবে, মানে প্রতিদিন খাবার দিতে হবে। নিয়মিত পানি চেঞ্জ করলে আলাদাভাবে অন্য কিছু লাগে না। তো মাছগুলো দেখেন, এই মাছগুলো প্রায় এখানে আজকে 20 দিনের বেশি হয়ে গেছে। আর হয়তো 15-20 দিন পর এগুলো চেঞ্জ করে ফেলবো, তখন আবার নতুন রকমের কিছু মাছ দেব। তো আপনারা অবশ্যই বাড়িতে একটা করে একুরিয়াম রাখবেন। এটা সৌন্দর্য যেমন বৃদ্ধি করবে, আপনাদের মনে কিন্তু প্রশান্তিও দেবে।